নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ক্লাস টেনের ফিজিক্যাল সায়েন্সের সেকেন্ড যে অধ্যায়টি আছে সেই অধ্যায়ের আমি গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আজকে তোমাদের কাছে চলে এসেছি। তোমরা যদি একটু খেয়াল করো তাহলে দেখতে পাবে আমি অলরেডি লিখে রেখেছি দশম শ্রেণী ভৌতবিজ্ঞান গ্যাসের আচরণ দ্বিতীয় অধ্যায়। এই যে দ্বিতীয় অধ্যায় গ্যাসের আচরণ, এই গ্যাসের আচরণ নিয়ে আমি একটি ক্লাস আপডেট দিয়েছি, যারা দেখোনি এখনো পর্যন্ত তারা দয়া করে আগে পার্ট ওয়ানের ক্লাসটি একটু দেখবা, কারণ এই দ্বিতীয় অধ্যায়ের যে বেসিকগুলি আছে এই বেসিকগুলি বোঝার জন্য তোমাদের পার্ট ওয়ানের ক্লাসটি একটু দরকার পড়বে। এই জন্য আমি সর্বপ্রথম পার্ট ওয়ানের একটি ক্লাস আপডেট দিয়েছি, কারণ গ্যাসের আচরণের মধ্যে অনেক কিছু শেখার আছে, অনেক কিছু বিষয় বোঝার আছে। প্রত্যেকটি বিষয় বুঝতে গেলে প্রথমে যে ক্লাসটি আমি দিয়েছি সেই ক্লাসটি একটু তোমাদের দেখতে হবে। ওকে, যাই হোক, আজকের এই টিউটোরিয়ালে আমি আলোচনা করব সেটা হচ্ছে বয়েলস ল, অর্থাৎ বয়েলের সূত্র নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। বয়েলের সূত্র কি এবং বয়েলের সূত্রের মধ্যে কি বলেছে তার ব্যাখ্যাটা কি, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তাহলে আমরা এবার শুরু করি। দেখো, বিজ্ঞানী যে বয়েল, তার একটা নাম আছে। ষোলোশো বাষট্টি সালে, এই কথাটা একটু মনে রাখতে হবে, ষোলোশো বাষট্টি সালে রবার্ট বয়েল। দেখো ষোলোশো, এই পয়েন্টটা একটু তোমাদের মনে রাখতেই হবে, সিক্সটিন সিক্সটি টু, ষোলোশো বাষট্টি সালে বা খ্রিস্টাব্দে। ওকে, বিজ্ঞানী রবার্ট, ওকে, বিজ্ঞানী রবার্ট বয়েল তার সূত্রটি ষোলোশো বাষট্টি খ্রিস্টাব্দে বিজ্ঞানী রবার্ট বয়েল তার সূত্রটি ব্যাখ্যা করেন। ওকে, ব্যাখ্যা করেন। এখন এই যে বয়েলস ল, বিজ্ঞানী রবার্ট বয়েল তার সূত্রটি অ্যাকচুয়ালি কি বলেছেন এই বিষয়টা তো আমাদের জানতে হবে, তাই না? খুব ইম্পর্টেন্স একটা কিন্তু টপিকস আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, ক্লাস টেনের খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই অধ্যায় থেকে তোমাদের মাধ্যমিকে কোশ্চেন থাকবেই থাকবে এবং এই অধ্যায়ে যে গাণিতিক প্রয়োগগুলি আছে তোমরা পাবা, অনেক ধরনের গাণিতিক প্রয়োগ পাবা তোমরা এক্সামে। দেখো তিনি কি বলেছেন, তিনি বলেছেন যে সূত্রটা আগে অ্যাকচুয়ালি আমাদের সূত্রটা একটু জানতে হবে। ওকে, এই সূত্রটা আগে একটু আমাদের জানতে হবে। স্থির উষ্ণতা, ওকে, স্থির উষ্ণতা ও ভরে, বোঝা গেল? স্থির উষ্ণতা ও ভরে কোনো নির্দিষ্ট কোনো নির্দিষ্ট পরিমাণ কোনো নির্দিষ্ট পরিমাণ গ্যাসের আয়তন কোনো নির্দিষ্ট পরিমাণ গ্যাসের আয়তন তার চাপের সাথে, স্থির উষ্ণতা ও ভরে কোনো নির্দিষ্ট পরিমাণ গ্যাসের আয়তন তার চাপের সাথে, ওকে, ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। ব্যস্তানু ব্যস্তানুপাতে পরিবর্তিত হয় পরিবর্তিত হয়। এই কথাটি আমাদের রবার্ট বয়েলস বলেছেন। তিনি সুন্দরভাবে একটা লাইন আমাদের দিয়ে গেছেন, সেটা হচ্ছে স্থির উষ্ণতা ও ভরে। তার মানে উষ্ণতা এবং ভর এই দুটো যখন স্থির থাকবে তখন কোনো নির্দিষ্ট পরিমাণ গ্যাসের যে আয়তন, সেই আয়তনটা ওই গ্যাসের যে চাপ আছে তার চাপের সাথে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়, একদম ব্যস্তভাবে পরিবর্তিত হবে। বিজ্ঞানী বয়েলস এই কথাটি বলেছেন। এখন যদি আমরা একটু ব্যাখ্যায় আসি, ব্যাখ্যাটা কি মনে করে আমরা যদি একটু ধরি, মনে করো যে গ্যাসের গ্যাসের দেখো গ্যাসের উষ্ণতা গ্যাসের উষ্ণতা টি, গ্যাসের উষ্ণতা টি, ভর সবসময় এম দ্বারা প্রকাশ করা হয় এম, তারপরে আয়তন আয়তন ভি ভি দ্বারা প্রকাশ করা হয়, এবং চাপ এবং চাপ পি হলে পি হলে তাই না? দেখো গ্যাসের উষ্ণতা টি, ভর এম, আয়তন ভি এবং চাপ যদি পি হয়, পি হলে আমরা এই বয়েলের সূত্র অনুযায়ী কি লিখতে পারি? হলে আমরা আমরা বয়েলের সূত্র অনুযায়ী, তাই তো, সূত্রানুযায়ী লিখতে পারি, বয়েলের সূত্র অনুযায়ী লিখতে পারি।
লিখতে পারি। কি পারি? কারণ সংজ্ঞার মধ্যে বলে দিয়েছে যে এর যে আয়তন, এই যে ভি, এই আয়তন চাপের সাথে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। তাহলে আয়তন মানে ভি ব্যস্তানুপাতি ওয়ান বাই পি, ব্যস্তানুপাতি ওয়ান বাই পি। যখন, কখন বলো তো, যখন, এই কথাটা কিন্তু একটু মেনশন করে দিতে হবে, যখন যখন এই যে উষ্ণতা টি, উষ্ণতা টি এবং ভর এম স্থির, এই দুটো যখন স্থির থাকবে তখন বয়েল বলেছেন যে এর যে আয়তন গ্যাসের, সেই আয়তন চাপের সাথে মানে ব্যস্তানুপাতে পরিবর্তিত হবে। এখন এই যে উষ্ণতা আর ভর, এই দুটো যে স্থির, এই স্থির দুটো বয়েল ধ্রুবক রাশি হিসাবে ব্যবহার করেছেন। তার মানে বয়েলের সূত্রে যে ধ্রুবক রাশি, বয়েলের সূত্রে ধ্রুবক রাশি, বয়েলের সূত্রের বয়েলের বয়েলের সূত্রের ওকে ধ্রুবক রাশি, খুবই ইম্পর্টেন্ট, ধ্রুবক রাশি। এই ধ্রুবক রাশি দুটি হলো উষ্ণতা মানে গ্যাসের উষ্ণতা আর গ্যাসের ভর, খুব ইম্পর্টেন্ট, এই কোশ্চেনটা অনেক জায়গায় পাবে। রাশি হলো কি গ্যাসের উষ্ণতা এবং আরেকটা কি ভর। তাহলে গ্যাসের উষ্ণতা এবং ভর হলো বয়েলের সূত্রের ধ্রুবক রাশি, এবং এই উষ্ণতার ভরটাই হলো যখন স্থির থাকবে তখন বয়েলের সূত্রটা মেনে চলবে। এখন ভি ব্যস্তানুপাতিক ওয়ান বাই যদি পি হয়, তাহলে এখান থেকে যদি আমরা একটু ক্যালকুলেশন করি, কি ক্যালকুলেশনটা এসে দাঁড়ায় দেখো, এই যে ভি ইকুয়াল টু, আমরা যদি এই ব্যস্তানুপাতিকটা উঠিয়ে দিই তাহলে কি এসে দাঁড়াবে, এটা অ্যাকচুয়ালি একটু বড় হাতের লেখো, হ্যাঁ এটা একটু বড় হাতের লেখো, বড় হাতের ভি লেখো, ভি ভি সমান সমান এই ব্যস্তানুপাতিকটা যদি উঠিয়ে দিই, একটা আমরা ধ্রুবক পদ নিব, কে নিলাম একটা ধ্রুবক পদ, তাহলে K into one by P. এখন এই কে, এই কেটা হচ্ছে যেন কি, এই কে হলো তোমাদের সমানুপাতিক ধ্রুবক, কে হলো সমানুপাতিক ধ্রুবক, ওকে, কে হলো সমানুপাতিক ধ্রুবক। এই কে এর মানটা কিন্তু তোমাদের সবসময় মেনশন করে দিতে হবে, কারণ আমরা এই ব্যস্তানুপাতিকটিকে উঠিয়ে একটা ধ্রুবক পদ নিয়েছি। ওকে, এখন এখানে যদি আমরা আরেকটু অন্যভাবে লিখি, ভি ইকুয়াল টু যদি একটু গুণ করি উপরে তাহলে কে বাই পি আসতেছে, ওকে আসতেছে না? এবার কোনাকোনি যদি আমরা একটু গুণ করে দিই তাহলে V P equal to K, V P equal to K, V P equal to K. তার মানে কি, ভি ইকুয়াল টু হচ্ছে আমাদের গ্যাসের আয়তন আর পি ইকুয়াল টু হচ্ছে চাপ। তার মানে গ্যাসের আয়তন ইন্টু চাপ, এই দুটোর গুণফল কে ইকুয়াল টু ধ্রুবক। তার মানে বয়েলের সূত্রে গ্যাসের আয়তন এবং চাপ এই দুটোর গুণফল হচ্ছে ধ্রুবক। বোঝা গেল? এখন এই সূত্র থেকে এই সূত্র থেকে আমরা আরেকটু বিষয় জানবো। বিষয়টা কি দেখো, খুবই ইন্টারেস্টিং, এবার একটু বুঝতে হবে তোমাদের। এখান থেকে দেখো আমরা যদি লিখি যে মনে করি, মনে করি, ওকে মনে করি, কি মনে করলাম, নির্দিষ্ট উষ্ণতায়, নির্দিষ্ট উষ্ণতায় ও নির্দিষ্ট উষ্ণতা, এখানে উষ্ণতায় না যে উষ্ণতা যদি আমরা দেখি লিখি, নির্দিষ্ট উষ্ণতা ও ভরে, ও ভরে, ওকে মনে করি নির্দিষ্ট উষ্ণতা ও ভরে কোনো কোনো গ্যাসের চাপ পি ওয়ান, কোনো গ্যাসের চাপ পি ওয়ান এবং এবং আয়তন আয়তন ভি ওয়ান, কি ধরলাম, মনে করি নির্দিষ্ট উষ্ণতা ও ভরে কোনো গ্যাসের চাপ পি ওয়ান এবং আয়তন ভি ওয়ান ও চাপ পি টু থেকে আয়তন, দেখো ও চাপ পি টু থেকে আয়তন ভি টু হলে, কথাটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, একটু বুঝতে হবে। নির্দিষ্ট উষ্ণতা ও ভরে কোনো গ্যাসের চাপ পি ওয়ান এবং আয়তন ভি ওয়ান ও চাপ পি টু থেকে আয়তন ভি টু হলে, হলে প্রথম ক্ষেত্রে, হলে প্রথম ক্ষেত্রে, প্রথম ক্ষেত্রে দেখো প্রথম ক্ষেত্রে বয়েলের বয়েলের সূত্র অনুযায়ী, সূত্রানুযায়ী প্রথম ক্ষেত্রে বয়েলের সূত্রানুযায়ী আমরা কি লিখতে পারি বলতো? কারণ ভিপি ইকুয়াল টু যদি কে হয়, তার মানে এখানে ভি মানে আমাদের ভি ওয়ান কিন্তু পি মানে হচ্ছে পি ওয়ান, মানে প্রথম ক্ষেত্রে ইকুয়াল টু কে, ধ্রুবক তো, এটা ডট ডট দিয়ে এক নং সমীকরণ দিয়ে রাখি, তাই না? দ্বিতীয় ক্ষেত্রে, এবার হচ্ছে দ্বিতীয় ক্ষেত্রে বয়েলের সূত্র অনুযায়ী, বয়েলের সূত্রানুযায়ী দ্বিতীয় ক্ষেত্রে বয়েলের সূত্রানুযায়ী কি লিখতে পারবো আমরা? V two V two into P two equal to K, কারণ ধ্রুবক। এটা ডট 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 দিয়ে যদি আমরা দুই নং দিই, তাহলে এবার বলো তো এক নং এবং দুই নং সমীকরণ থেকে আমরা কি লিখতে পারি? এখানে একটু আমরা লিখি, ওকে। এক নং এবং দুই নং সমীকরণ থেকে আমরা লিখতে পারি এক নং ও দুই নং সমীকরণ থেকে আমরা লিখতে পারি লিখতে পারি কি পারি? অবশ্যই পারি V one into P one equal to V two into P two, তাই না? তাহলে V one into P one equal to V two into P two. এইটাকে যদি আমরা আরেকটু সাজিয়ে লিখি তাহলে দেখো পি ওয়ানের নিচে যদি পি টু আনি, আনতে পারি ইকুয়াল টু, তাহলে ভি টুর নিচে ভি ওয়ানটা আসবে, কোনাকুনি গুণ করে দেখো ভি ওয়ান পি ওয়ান, এই একটা আমরা লিখতে পারি, এই একটা আমরা লিখতে পারি, ওকে। প্রথমে যেটা হলো এই একটা আমরা লিখতে পারি, এই একটা আমরা লিখতে পারি, এটা কিন্তু আমাদের বুঝতে হবে। আরেকটা আমরা লিখতে পারি কি, আরেকটা আমরা লিখতে পারি এই সমীকরণ থেকে আমরা আরেকটা লিখতে পারি। দেখো এটা পি ওয়ান দিয়ে করেছি, তাহলে এবার একটা ভি ওয়ান, তার নিচে যদি আমরা ভি টু নিয়ে আসি ইকুয়াল টু, তাহলে এটা P two by P one থাকবে, তখন এই একটা আমরা লিখতে পারি। তার মানে বয়েলের সূত্রের যে গাণিতিক যে রূপ বিভিন্ন ধরন হতে পারে, বিভিন্ন ধরনের হতে পারে। এটা আমরা দুটো দিয়ে করেছি, পি ওয়ান চাপে এবং পি টু চাপে। আয়তন ভি ওয়ান থেকে ভি টু হয়েছে। আমরা পি থ্রি চাপে আয়তন যদি ভি থ্রি হতো তাহলে আমাদের আর একটা পদ বাড়তো, তখন কি হতো V one P one equal to V two P two equal to V three P three, এইভাবে ডট ডট দিয়ে আমাদের থাকতো। দেখো তোমাদের যদি এক্সামে দিয়ে থাকে যে বয়েলের সূত্র থেকে দেখাও যে P one by P two equal to V two by V one, তাহলে তোমাদের এই সম্পূর্ণ এখান থেকে শুরু করে এই এখান থেকে শুরু করে তোমাদের এই যে এতটুকু পর্যন্ত করতে হবে, এই লাইন থেকে এতটুকু। এইবার যদি শুধু বলে যে এইটা দেখাও V one into P one, V one into P one সমান V two into P two, তাহলে এতটুকু করে ছেড়ে দিলেই হবে। যদি এই দুটো না দিয়ে এটা দেয়, এটা দেয় V one by V two equal to P two by P one, তাহলে তোমাদের এই টোটালটা এতটুকু করতে হবে, খালি এটা বাদ যাবে, এটা বাদ দিয়ে এই লাইন করতে হবে। তার মানে বয়েলের সূত্রে যেভাবেই দিক না কেন শুধু তোমাদের মনে রাখতে হবে যে এই ইকুয়েশনটা যদি আসে তাহলে আমরা পি এক সাইডে করতে পারবো, ভি এক সাইডে করতে পারবো, এতটুকু মাথার মধ্যে তোমাদের রাখতে হবে, ওকে।
তাহলে এই হচ্ছে তোমাদের আজকে বয়েলস ল নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করলাম তোমাদের দ্বিতীয় অধ্যায় গ্যাসের আচরণে। এর পরের পার্টে আমি আলোচনা করব এই বয়েলের সূত্রের অ্যাকচুয়ালি গ্রাফ কি হয়, লেখচিত্র নিয়ে আমি আসবো। তাহলে এই সূত্রটি তোমরা একটু মুখস্থ করো এবং কিভাবে আসে তার ব্যাখ্যাগুলো একটু মনোযোগ দিয়ে পড়ো। এখান থেকে তোমাদের অঙ্ক থাকবেই থাকবে, আমি বারবার বলছি, এবং কোশ্চেনও থাকবে এই অধ্যায় থেকে, বারবার বলছি, তোমরা একটু গুরুত্ব দাও এই অধ্যায়ের দিকে। তাহলে আজকের মতো এখানে শেষ করছি, আবার।